জাপানে একটা জিনিস অনেক দিন ধরে শুনে আসছিলাম, সময়ের জন্য করা হয় না, তো আজকে এটা করে ফেলছি। তা হচ্ছে ফুরুসাতো নজে। আপনারা হয়তো অনেকে শুনে থাকবেন যারা জাপান দীর্ঘদিন ধরে আছেন। তো এটার বেশ কিছু বেনিফিট আছে। আপনি যে ট্যাক্স দিতেছেন, ওই ট্যাক্স আপনার এরিয়াতে না দিয়ে আপনি চাইলে অন্য এরিয়াতে দিতে পারবেন। এটা বিভিন্ন কারণে করছে, আজকের ভিডিওতে এটা ডিটেলস না যায়। মূলত আপনার ব্যালেন্স রাখার জন্য আর কি। কিছু কিছু আপনার আছে, এখানকার রুরাল এরিয়া আছে যেখানে আপনার টাকা নাই আর কি সিটি অফিসে। তো আপনি চাইলে ওই এরিয়াতে যদি ট্যাক্সটা দেন, সেক্ষেত্রে তার একটু হেল্প হইলো, তার সিটিতে কিছু টাকা ঢুকলো, সে বিনিময়ে আপনাকে কিছু গিফট দিবে। এবং এটার জন্য আপনার প্রসেসের জন্য 2000 ইয়েন আপনার কাছ থেকে অতিরিক্ত কেটে নিবে, আর গিফটটা সম্পূর্ণই ফ্রি। আর টাকাটা হচ্ছে আপনার অগ্রিম, এই বছরের টাকা দিয়ে সামনের বছরের টাকাটা আপনি দিবেন, এবং কত দিবেন তা হিসাব করে দিবেন। তো আমি এটা নিয়ে আপনার সময় খুব ইচ্ছা ছিল করার জন্য, তো এর মধ্যে করে ফেলছি। আমি রাকুতেনেরটা করছি। তো আপনাদের যদি দেখায় আজকে আমার ওই আমি কিয়োতোতে করছি। তো ওখান থেকে আপনার পরবর্তীতে যে আছে আর কি, ওই ধাপের জন্য এরা কাগজপত্র পাঠাইছে, অনলাইন কাগজ। তো এটা আমি চাইলে অনলাইনেও করতে পারবো, আর এদের কাগজ ফিল আপ করে পাঠাই দিলেও হবে। ফিরতি খাম দিয়ে দিছে অলরেডি। তো আমি যে জিনিসটা আপনার নিতেছি তা যদি আপনাদেরকে দেখাই, আমি রাকুতেনের অলরেডি এতে ঢুকে গেছি। আপনারা এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন, রাকুতেন ইচিবা। তো এখানে আমি আমার যেটা আর কি, আমি এই আইটেমটা নিছি, 13,000 ইয়েন এদেরকে অলরেডি পে করে ফেলছি। আমার ট্যাক্স আরও বেশি আসে। তো এটা ক্যালকুলেট করা যায়, আমি ক্যালকুলেট করে দেখছি আপনার প্রায় 3 মানের মতো আমি পারবো আর কি, 30,000 ইয়েনের মতো। তো আমি যে আইটেমটা নিচ্ছি এটা আপনাদের যদি দেখাই, এখানে আপনার ফল আছে, প্লাস হচ্ছে 2 কেজি চাউল আছে ওই এরিয়ার, আর এই সবজিগুলো আছে, এই আইটেমগুলো আছে, প্লাস হচ্ছে আপনার ও তাদের নিজস্ব মানে ওই এরিয়ার ডিম আছে। এটা আমার কাছে ভালো লাগছে। আমি অনেকগুলো আইটেম দেখছি, তার মধ্যে আমাদের যায় ওই রকম আইটেমগুলো এখানে আছে, যেমন গাজর, বেগুন, শসা, পেঁয়াজ, তারপরে হচ্ছে যেটা চাউল আর হচ্ছে ডিম। তো অলরেডি এরা 2 কেজি চাউল আমাকে সেন্ড করছে, কিন্তু আমি এর মধ্যে যেহেতু প্রথম করছি তাই একটু ভুল হয়েছে আর কি। বলতে আপনার ফিল আপ করাতে ভুল হয় নাই, আমি মূলত রাকুতেন যে আইডিটা ব্যবহার করছি, পে করছি টাকাটা, তা আমার পুরাতন আইডি ছিল। তো আইডির যে অ্যাড্রেস, তা পুরাতন অ্যাড্রেস, তো ওই অ্যাড্রেসে এরা কাগজপত্র পাঠাই দিয়েছিল একবার। পরবর্তীতে এটা আমার সংশোধন করা লাগছে। হ্যাঁ, সংশোধন করার পরে একটা মেল দিছে যে আপনার ডকুমেন্ট পাঠাইছি, ফেরত আসছে, চাউল পাঠাইছিলাম। তো আমি করছি মতন এই ডকুমেন্ট অলরেডি চলে আসছে, আর 2 কেজি চাউল এরা পাঠাইছে, আমি এখান থেকে দেখতে পারি অবশ্য। তো এটা যে আপনাদের দেখাই যে আমি যে এই আইটেমটাই করছি, কোশিহিকারি, আপনার 2 কেজি চাউল অলরেডি তারা পাঠাই দিছে আমাকে, ডিটেলস দেখা যায়। তো বাকি ধাপগুলা করা লাগবে আমার। যাই হোক, এখানে এই যে একবার পাঠাইছে আর কি, এটা আপনি চাইলে কয়েকবার নিতে পারবেন। আর বাকি ইয়ামাতোতে পাঠাইছে। আর বাকি জিনিসগুলা আপনার আমার ফেব্রুয়ারিতে আসার কথা, ওইটা আপনি ইমার্জেন্সিও নিতে পারবেন। তো এই আইটেমটা ভালো হয়েছে, আমার এখন ইমার্জেন্সি যত দরকার নাই, ফেব্রুয়ারিতে শাকসবজির দামও বেশি থাকে। তো এদের ওখানে এটা উৎপাদন হয়। স্থানীয় জিনিসগুলো নেওয়ার চেষ্টা করবেন, আপনি যে কোনো কিছু নিতে পারবেন, যে কোনো গিফটও নিতে পারবেন, মাছ মাংস থেকে শুরু করে যে কোনো কিছুই নেওয়া যায়। তো এই সুবিধাটা আপনারা নিতে পারেন যে আপনার ট্যাক্স তো দেওয়াই লাগতেছে আমাদের, আমরা অগ্রিম যদি পে করি, একটু প্রসেসটা প্রথমে একটু জটিল, একদম ইজি না। আমি নিজেও করছি, আমার কাছে একটু বিরক্তিকর মনে হইতেছে বা হইছে। আপনারা চাইলে আমি ভিডিও করে আপনাদেরকে দিতে পারি, যাতে এইভাবে করতে পারেন। প্রথমে একবার রেজিস্ট্রেশন করে নিলে পরের বছর থেকে আপনারা আর এটা তাইহেন না, শুধু জিনিস আপনার কিনবেন এতটুকু বা সিলেক্ট করবেন আর কি, কিনা তো না, আর পেমেন্ট করবেন। প্রথমটা হচ্ছে, তারপর আর একবার যারা করে এরা সারা জীবনই করে। একটু দেখে ম্যান্ডক্সাই দেখে আপনার জাপানিজরা এটা করতে চায় না। তবে এটা আপনার দুইটা উপকার আছে, একটা নিজের তো বেনিফিট আছে, প্লাস হচ্ছে আপনি আরেকজনকে হেল্প করতেছেন। এই মন মানসিকতা থেকেও ট্রাই করতে পারেন, বা যারা চ্যালেঞ্জ নিতে পারেন, হ্যাঁ, কম্পিউটার বোঝেন, তাদের জন্য এটা ভালো হয়। আমি যদিও মোবাইলেও করছি, আপনাদেরকে দুইটাই দেখানোর চেষ্টা করবো যদি সময় থাকে, হ্যাঁ, ভিডিও করার। যাই কমেন্টসে লিখতে পারেন আরও বিস্তারিত কী কী জানতে চান, আমি চেষ্টা করবো ওই রিলেটেড ভিডিও আপলোড দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। Bye bye.